চলুন আজকে anemia in pregnancy অথবা গর্ভকালীন সময়ে রক্ত স্বল্পতা নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করি। প্রথমে আসি অ্যানিমিয়াটা কি। একটা গর্ভকালীন মার শরীরে আয়রনের পরিমাণ অনেক, শরীরে আয়রনের চাহিদার পরিমাণ অনেক বেড়ে যায়, আর এই চাহিদার সঙ্গে যদি সে ঘাটতিটা পূরণ না হয় তখনই সেটা anemia বা রক্ত স্বল্পতায় রূপ নেয়। এখন অ্যানিমিয়াটা আমরা কিভাবে নির্ধারণ করি? হিমোগ্লোবিনের লেভেল দেখে। গর্ভকালীন নিয়মিত চেক আপে যদি আমরা ব্লাডের হিমোগ্লোবিন লেভেলটা চেক করি পরীক্ষার মাধ্যমে, রক্ত পরীক্ষার মাধ্যমে, তাহলে যদি দেখি হিমোগ্লোবিনের লেভেল নর্মাল, যেটা স্বাভাবিক মাত্রায় থাকা দরকার এগারো, সেটার থেকে কম পরিমাণ আমরা পাচ্ছি, তাহলে এটাকে anemia বা গর্ভকালীন রক্ত স্বল্পতা বলে থাকি। এখন এই অ্যানিমিয়াকে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। মাইল্ড যখন আমরা হিমোগ্লোবিনের লেভেল এগারোরই কম পাচ্ছি তখনই আমরা এটাকে মাইল্ড বলছি। আর মডারেট কোনটাকে বলছি? যখন সেটা দশ থেকে আটের মধ্যে থাকছে হিমোগ্লোবিনের লেভেল। আর সিভিয়ার যেটা সবচেয়ে বেশি খারাপ অবস্থা, ওইটা হচ্ছে হিমোগ্লোবিনের লেভেল সাতেরও নিচে কমে যায়, তখন এটাকে আমরা সিভিয়ার বলি।